তো হ্যালো এভরিওয়ান, আমাদের কাজ আজকে বাইরে এক বোর্ড মারা শেষ। তো সাকিব ভাই ফেস কালার রংটি মারতেছে। তো আমার মোবাইলে একটু সমস্যা আছে যে যার কারণে হয়তো একটু ডিপ দেখা যাইতে পারে, কিন্তু ফেস কালার রংটি নিপ্পন কোম্পানির, রংগুলো খুব ভালো, রং অনেকটাই চমকা রং। তো আজকে অলরেডি এক বোট মারা শেষ, তো সাকিব ভাই মারতেছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কাজের ফিনিশিং গুলো আর কি। তো অলরেডি আমাদের এই সাইড মানে শেষ একেবারে, আপনার লেগ সাইড আর কি এটা। তো লেগ সাইড শেষ, আমাদের সামনের সাইড গুলা মারা চলতেছে। তো আপনাদেরকেও দেখাবো, এজন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি যে আমাদের কাজের ফিনিশিং গুলা কেমন। আর আমাদের কাজ সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন যে আমাদের কাজ কতটুকু সুন্দর হয়েছে। আর আমরা এখন সাকিব ভাইয়ের কাছে যাব, উনি কাজ করতেছে সামনের সাইডে আর কি, পেস্ট কালার মারতেছে এক বোর্ড। তো চলুন আপনাদেরকে নিয়ে ওনার কাছে যাই। এ হচ্ছে আমাদের সামনের সাইড আর কি, এবং কাজ বাকি আছে আর মাত্র 2-3 দিন লাগবে মনে হয়। ডিজাইনের কাজ আছে ভিতরে, ভিতরে লাইন ফুটিং টানা হয়েছে দুই বোর্ড, ভিতরে শুধু এখন ফিনিশিং মারার বাকি, রং মারবে আর কি। তো সাকিব ভাই মারতেছে ওখানে, ওনার কাছ থেকে শুনবো। তো সাকিব ভাই, তো আজকে কাজ সম্পর্কে বলেন একটু।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন পর্যন্ত কাজ করতেছি, আমার কাজ এখন পর্যন্ত শেষ হয় নাই। এই যে এতক্ষণ যাই দেখছেন সকল কিছু আমাদের নিজের হাতের কাজ, আমরা নিজেরাই করছি। অনেক সুন্দর হয়েছে, যার যার ঘরে ওনারা বলতেছেন নাকি অনেক সুন্দর হয়েছে। আশা করি ইনশাআল্লাহ সবাই বলবে সুন্দর হয়েছে, সুন্দর হবে। কাজ শেষ হওয়া পর্যন্ত সম্পূর্ণ কাজ দেখাবো আপনাদেরকে। এই যে এই ভিতরে লাইন ফুটিং এর কাজ হয়েছে, বাইরে কিছু বিট আছে, এগুলো ডিজাইন হবে, বিভিন্ন রকমের কালার আছে। এই যে যে কালার দেখতেছেন ফ্রেশ কালার, এটা হচ্ছে ওয়ালের কালার। এই সিঁড়ি যেটা দেখতেছেন সকল কিছু হবে, ডিজাইন হবে। আপনাদেরকে দেখাবো পুরো কাজ শেষ হওয়া পর্যন্ত। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ভালো ভালো কাজ দেখার জন্য আপনারা তৈরি থাকবেন আর আমাদেরকে ভালোবাসবেন, ঠিক আছে?